আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র 13 নদীর পার। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র 13 নদীর পার। মন খুলে দিয়ে ডানা মেলে প্রকৃতির মধ্যে হারাতে চায় না এমন মানুষ মেলা ভার। আমাদের সকলেরই ইচ্ছে করে আবারও শৈশবের দিনগুলিতে ফিরে যেতে। চলুন আজকে আমরা সবাই বেলুন বাড়ির সাথে হারিয়ে যাই শৈশবের দিনগুলিতে।
তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পারি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ যায়, ওপর থেকে সেই মেঘকে দেখছি আমি পায়ের তলায়। একটা দেশে তোমরা বাধা, আমার দেশ তো হাজার হাজার, এমনই আমার বেলুন বাড়ি, কোনো সীমাই থাকে না যায়। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধ? তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে
চলার সাধ? নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো, নিজের নিজের বাড়ির ওপর
মস্ত একটা বেলুন বাঁধো।
এবার আমরা ছোটদের থেকে শুনে নিচ্ছি মজার দেশের এক কবিতা।
এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেটা সবুজ বলো, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল।
সেই দেশেতে
বেড়াল পালায় নেংটি দুধ দেখে ছেলেরা খায় ক্যাস্টর রসগোল্লা দেখে। মন্ডা মিঠাই তেতো সীতা ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো।
ছেলেরা সব খেলা ফেরে বই নিয়ে বসে পড়ে, মুখে আগাম দিয়ে ঘোড়া ওকের পেঠে চড়ে।
ঘুড়ির হাতে বাঁশের লাটা উঠতে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে।
জিলিপি সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোকে হাঁটে হেঁটে চল, ডাঙায় ভেসে নৌকা গাড়ি ছোটে জলে। মজার দেশের মজার কথা বলবো কত আর,
সময় চলে যায়, হারিয়ে যায় শৈশবের রঙিন দিনগুলো, সাথে হারিয়ে যায় শৈশবের রঙিন কল্পনাগুলো।
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তার কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরে জল ভাবে চুপ করে থাকি, হাই হাই কি মজাই উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি আদা না মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে।
আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার।
খুশি ভরা মিষ্টি আলোর ওড়না, আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা। রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা।
আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। ওই সাত রাঙা রামধনু থেকে প্রজাপতি রং মেখে মেখে, ও সাত রাঙা রামধনু থেকে প্রজাপতি রং মেখে মেখে, ফুলে ফুলে স্বরলিপি লেখে, গা পা মা রে মা গা ধা নি সা, সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধা নি ধা নি ধা নি সা গা রে সা।
সা রে গা মা পা রে গা মা পা ধা, গা মা পা ধা নি, মা পা ধা নি সা।